অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে, সেনাবাহিনীকে সহযোগিতা করতে, প্রশাসনকে বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করতে জামাতের রাজনৈতিক কমিটি চমৎকার সিদ্ধান্ত নিয়েছে এবং জামাতের গুরুত্ব মারাত্মকভাবে বেড়ে চলছে। বিষয়টা এমন যে, এবং সারা দেশ থেকে আমাদের কাছে খবর আছে, যেই জামাত শিবির দেখলেই পুলিশ ধরতো, জামাত শিবির পরিচয় থানার আশেপাশে যাবে কেউ কল্পনা করতে পারতো না, আয়নাঘরে ঢুকিয়ে দিবে, এরকম একটা অবস্থা। কিন্তু সেই জামাত শিবিরের নেতাকর্মীদেরকে সারা দেশের প্রশাসন ডেকে ডেকে বৈঠক করছে এবং থানার পুলিশ কর্মকর্তারা বলছে, অনেক পুলিশ কর্মকর্তাদের বক্তব্য আমাদের কাছে অনেকে পাঠিয়েছে যে আওয়ামী আমলের কর্মকর্তা কিছুদিন আগে ওসি ছিল, হাসিনার নির্দেশে শিক্ষার্থীদেরকে দমন করেছে, সে এখন বলছে যে শিবিরকেই দরকার, শিবির জাতির বীর, শিবির ছাড়া দেশের শান্তি শৃঙ্খলা আসবে না, শিবিরের ভাইয়েরা আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, না হলে আপনারা পারবো না। আপনারা যে কি সুশৃঙ্খল, আপনার যে স্মার্ট, আমরা জানি। পুলিশের বক্তব্য, সেনাবাহিনী ডাকছে শিবিরকে, সব জায়গায় থানায় পাহারা দেওয়া দরকার, মন্দিরে পাহারা দেওয়া দরকার, লুটপাট, আওয়ামী লীগের লোকজনের যে পরিকল্পিত ডাকাতি, সব কিছুতে শিবিরকে ডাকছে সবাই। জামাতও জাতির এই ক্রান্তিকালে এগিয়ে এসেছে, অনানুষ্ঠানিকভাবে এগিয়ে এসেছিল, এখন আনুষ্ঠানিকভাবে জামাত সিদ্ধান্ত নিয়ে এগিয়ে এসেছে। জামাতের রাজনৈতিক কমিটি, এর নাম হয়তো আগে অনেকেই শুনেনি, জামাতের রাজনৈতিক কমিটি বলতে একটা কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটি একটা বৈঠক করেছে, এটা একটু আপনাদেরকে জানিয়ে দিতে চাই। বাংলাদেশ জামাত ইসলামীর রাজনৈতিক কমিটির সভা অনুষ্ঠিত। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি উন্নয়নে প্রশাসনকে কার্যকরভাবে সহায়তা করার জন্য সকলের প্রতি আহ্বান, এবং তারা তো সহায়তা করবেই, তারা তো প্রস্তুত, এবং সেটা আমরা দেখতে পাচ্ছি, রেসিপ্রোসিটিও আছে। এর মানে জামাতও আসছে, প্রশাসন সরকার তারাও ডাকছে, মিলে যাচ্ছে। এভাবেই দেশটাকে এগিয়ে নিতে হবে। স্মার্ট, we salute Jamaat Shibir. Bangladesh Jamaat ইসলামের রাজনৈতিক কমিটির এক সভা, কমিটির আহ্বায়ক সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সভায় দেশে বিরাজমান পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। কমিটির আহ্বায়ক অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার তার বক্তব্যে বলেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি এবং ছাত্র সমাজকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এই আন্দোলনে যেসব ছাত্র জীবন দিয়েছেন এবং যারা আহত ও পঙ্গু হয়েছে তাদের সকলের প্রতি সম্মান ও শ্রদ্ধা প্রদর্শন করছি। ছাত্র সমাজের এই অবদানকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বদাই শ্রদ্ধা এবং সম্মান করে। তারা জাতীয় বীরের মর্যাদায় সমাসীন থাকবেন।
দেখেন, জামাত শিক্ষার্থীদের পালস বুঝতে পেরেছে এবং শিবিরও কিন্তু অলরেডি চমৎকারভাবে ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা যেটা চায়। শিবির ছাত্র সংগঠন, রাজনৈতিক ছাত্র সংগঠন, কিন্তু ক্যাম্পাসে ছাত্র রাজনীতির পক্ষে তারা বলছে না যে হল দখল করবে তাদের কথা চলবে না, তারা বলছে ন্যায্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে প্রশাসন করবে। শিবিরের আধিপত্য শিবির নিজেও চায় না, কারণ শিক্ষার্থীরা কোনো দলের আধিপত্য এখন আর চায় না ক্যাম্পাসে। কত সুন্দর সিদ্ধান্ত। আর জামাতের এই রাজনৈতিক কমিটি তারাও বারবার ছাত্র সমাজের অবদানকে স্বীকৃতি দিচ্ছে। সবাই জামাতের সব আউটফিট ছাত্র সমাজ ছাড়া কোনো কথা নেই, তারাই এখন জামাতের নেতা, তাদের কথাই এখন জামাত চলছে, কারণ ছাত্র সমাজ তারা দেশটাকে স্বাধীন করে দিয়েছে। স্বাধীনতার প্রতি জামাতের কি সম্মান, কি কমিটমেন্ট, এই স্বাধীনতাকে রক্ষার জন্য জামাত এখন সর্বতোভাবে কাজ করে যাচ্ছে। আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠিত হয়েছে। ইতিমধ্যে উপদেষ্টাগণের মধ্যে বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব বন্টন করে দেওয়া হয়েছে। আমরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদের সকল সদস্যকে অভিনন্দন জানাচ্ছি। তারা যেন ছাত্র জনতার অভ্যুত্থানের মূল উদ্দেশ্য এবং দেশে আইনের শাসন, ন্যায় বিচার এবং মানবাধিকার প্রতিষ্ঠা, দুর্নীতি, অর্থ লুটপাট, বিদেশি অর্থ পাচার বন্ধ এবং গণহত্যার সাথে জড়িতদের গ্রেপ্তার করে আদালতের কাছে সোপর্দ করার ব্যবস্থা করে ন্যায় বিচার নিশ্চিত করতে পারেন। জাতি তাদের কাছে সেই প্রত্যাশা করে। তিনি আরও বলেন, আমরা দেশের সর্বস্তরের জনগণ, বিশেষ করে জামাত ইসলাম ও ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন উন্নয়নে প্রশাসনকে কার্যকরভাবে সহায়তা করার আহ্বান জানাচ্ছি। সেই সাথে দেশে কোনো ধ্বংসাত্মক কার্যকলাপ যাতে সংগঠিত না হয়, ভিন্ন ধর্মাবলম্বীদের উপর হামলা এবং জানমালের কোনো ক্ষয়ক্ষতি যেন না হয়, সেজন্য পাহারাদারের ভূমিকা অব্যাহত রাখার আহ্বান জানাচ্ছি। এর মানে জামাত পাহারাদার হিসেবে কাজ করবে। জামাত এখন সিকিউরিটি গার্ড হিসেবে, এই স্বাধীন বাংলাদেশের সিকিউরিটি গার্ড জামাত শিবির, এই সিদ্ধান্ত জামাতের রাজনৈতিক কমিটি নিয়েছে। চমৎকার। সভায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন নায়েব আমির ও সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, সহকারী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি জনাব হামিদুর রহমান আজাদ, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি জনাব মতিউর রহমান আকন্দ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের আমির জনাব নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর আমির উত্তরের আমির জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন। চমৎকার দর্শক, সত্যি চমৎকার। জামাত সিকিউরিটি গার্ড হিসেবে এখন ভূমিকা পালন করছে। এই জাতির আশাকাঙ্ক্ষার প্রতীক জামাত শিবির। তারা সময়ের পরীক্ষা উত্তীর্ণ হচ্ছে। জামাতকে এখন নিজেদেরকে সংস্কার করতে হবে যাতে ব্যাপকভাবে জনগণের ভোট পেতে পারে। এই জামাতকে ক্ষমতায় দরকার।